আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকে আমরা কথা বলবো খুবই সুন্দর এবং কাজের কিছু প্রোডাক্ট নিয়ে। সেখানে থাকবে ট্রেডিশনাল স্টেনলেস স্টিলের ভাতের পাতিল, থাকবে খুব সুন্দর সুন্দর স্টোরেজ ডাব্বা, মুভিং সিজলিং পট, কেটলি, তারপর হচ্ছে এই ধরনের মাসালা ডাব্বা, অয়েল পট, বড় বিগ বিগ সাইজের স্টেনলেস স্টিল এবং পাথরের হামানদিস্তা, জগ সহ স্টোরেজ বক্স, প্লেট, বাসন, এগুলো। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা জানাবো, তবে তার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। এখানে দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার, পাশাপাশি নতুন যে গ্রামীণ নাম্বারটা নেওয়া হয়েছে এই নাম্বারে আপনারা ৬৪ জেলা থেকে সরাসরিও প্রোডাক্ট কিনতে পারবেন, চাইলে অনলাইনেও কিনতে পারবেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন? আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে কি লুকিয়ে রাখা জিনিসটা আগে দেখাবেন নাকি?
না আপু, আজকে নতুন দুইটা জিনিস আমার যেটা আমার খুব পছন্দের, সেটা হচ্ছে এক নম্বরে এই যে একটা প্রোডাক্ট আপু, গ্যাস সেফটি একটা প্রোডাক্ট, যেটা আপু সবার বাসায় খুবই প্রয়োজন।
আচ্ছা বলেন। গ্যাস সেফটি রেগুলেটর নাকি প্রয়োজন? হ্যাঁ
সবার বাসায়, শুধু আপনার আমার না, এটা সবার বাসায় খুবই প্রয়োজন।
হ্যাঁ, নিয়ামা ব্র্যান্ডের,
যেটা হচ্ছে আপনার নিয়ামা ব্র্যান্ডের নতুন করে আসছে আপু এই প্রোডাক্ট। আগে তো নন ব্র্যান্ডের ছিল, একটা ব্র্যান্ড ছিল, বাট এখন একটা ব্র্যান্ডের আসছে আপু, নন নিয়ামা ব্র্যান্ড।
ইয়েস।
যেখানে আপনি বাসা সিলিন্ডারে যে আমাদের লিকেজ থাকে, যদি কোনো সময় চুলা লিকেজ থাকে, তখন তো আপু আমাদের কোনো বেবি থাকে না, যে অনেক কিছুই অনেক সময় ঘটতে পারে আপু।
হুম হুম ফায়ার অ্যাক্সিডেন্ট হতে পারে,
বাট এটা এরকম একটা সেফটি, আপনার গ্যাস সিলিন্ডার লিকেজ হোক অথবা আপনার চুলা লিকেজ হোক বা গ্যাস সিলিন্ডারে যে কোনোভাবে কোনো সমস্যা থাকে, ইঁদুরে কাটুক, তেলাপোকায় পাইপটা কেটে ফেলুক, কোনো সমস্যা নাই আপু।
হুম হুম
আপনি এই একটা সেফটি যদি আপনি বাসায় রাখেন, তাহলে দেখা গেছে আপনি একেবারে সেফ মুক্ত আর কি ইনশাল্লাহ আপনি।
হুম হুম জি,
এবং সেফ তো থাকবেনই। এটা হচ্ছে আপনি গ্যাসটা যখন চালু দিয়ে বসায় দিবেন, আপনার যে কোনো সাইড লিকেজ হবে, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে আপু।
হুম শাটডাউন করে নেবে।
গ্যাসটা অটোমেটিক টোটালি বন্ধ হয়ে যাবে আপু, ঠিক আছে।
ওকে।
আরেকটা সুবিধা হচ্ছে কি আপু, আমরা যারা চাকরিরত আছি বা যারা আমরা চাকরিজীবী আছি, তাহলে আমাদের একটা লিমিটেড টাকা থাকে আপু, যে মাস টু মাসের টাকা আমরা কিন্তু পাই আপু, ঠিক আছে।
হুম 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 অবশ্যই।
তো সেখানে আমি কেন বললাম আমি এটা, দেখেন আমি আজকে একটা সিলিন্ডার কিনে রাখলাম বাসায়, আমি দেখতে পাচ্ছি ভিতরে কতটুকু গ্যাস আছে বা কমছে।
হুম হুম রিফিল করতে আমার ইজি হবে।
তখন আমার পরিমাণ অনুযায়ী হঠাৎ হাতে আমার টাকা নাই আপু, আমার হাতে টাকা নাই, বাট হঠাৎ আমার গ্যাসটা বন্ধ হয়ে গেছে, তখন আমি কি করবো আপু?
হুম হুম
সে রাত্রে হতে পারে, সকাল, যে কোনো সময় হতে পারে আপু। বাট এটাতে হচ্ছে আপু, এখানে গ্যাস ইন্ডিকেটর দেওয়া আছে, তো কতটুকু গ্যাসটা পরিচালনা আছে আপনার, বা কতটুকু আপনার প্রয়োজন হবে, কয়দিন পরে শেষ হবে, তা আনুমানিক একটা ধারণা দিতে পারবেন যে হ্যাঁ আমার এখানে সবুজ লাল লাল বাটা হিসাবে মানে আমার গ্যাস কিন্তু 5 দিনের ভিতরে।
হুম হুম ইন্ডিকেটর আছে। হুম হ্যাঁ, মানে আপনার একটা মাথায় একটা রিমাইন্ডার থাকলে আপনি, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি এটা কিন্তু খুব ভালো একটা বিষয় কিন্তু আপু এটা, ঠিক আছে।
ভালো, ইয়েস।
তো যাই হোক, এটা কিন্তু বিভিন্ন প্রাইস বিভিন্ন দামে বিক্রি হয় আপু।
তো এটার কেমন প্রাইস?
এটা নিয়ামা ব্র্যান্ড করার আগে বিক্রি হয়েছে 1500, কোনো জায়গায় 1800, এটা আমার মনে হয় অ্যাভেলেবল 1500 নিচে কোনো জায়গায় ছিল না।
হুম হুম
বাট এরপরে 1400 1300 পর্যন্ত লাস্ট বিক্রি হয়েছে, বাট আমাদের প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা আপু।
ওকে, সো নিয়ামা ব্র্যান্ডের এই সেফটি ডিভাইসটা যেটা গ্যাস সিলিন্ডারের সাথে ইউজ হয়, এটা আপনার ইমন এন্টারপ্রাইজে এখন পেয়ে যাচ্ছেন একেবারে এফোর্ডেবল প্রাইসে।
জি, মাত্র মাত্র 1200 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে
এটা আপনার অনেক কাজে আসবে আপু, যারা আমরা গ্যাস সিলিন্ডার ইউজার, এটা অনেক কাজে আসে, অনেক কাজে।
এটা দরকার আসলে, ছোট্ট একটা জিনিস খুব দরকার।
ওদের প্রোডাক্টটা ছোট, বাট এটার কাজ কিন্তু অনেক বড় আপু।
ইয়েস,
আচ্ছা, এরপর আরেকটা প্রোডাক্ট বললাম আমি, একটা প্রোডাক্ট আছে খুব সুন্দর, দেখেন একটা হামাল দিস্তা আনছি আপু, কিন্তু এটা আমি, এটা কিন্তু ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান রয়্যালের, এটা কিন্তু খুবই সুন্দর।
নতুন। ওকে, একটাই সাইজ।
এটা কিন্তু অ্যালুমিনিয়াম আপু, সাইজ কিন্তু আপু একটাই, 4 নাম্বার, মানে একেবারে বড়ও না আবার ছোটও না, সম্পূর্ণ ফুড গ্রেড অ্যালুমিনিয়ামের আপু।
ওকে, ওয়াও, অ্যালুমিনিয়ামের, ছোটও না, মানে পারফেক্ট ফ্যামিলি একটা সাইজ,
জি, এটা একেবারে একটু ভিতরে একটু ডিপ কলসির মতো, অনেক সময় একটু বেশি দূরে থেতলালে সাইড দিয়ে পড়ার ভয় কিন্তু আপু নাই।
অন্যরকম। হ্যাঁ, বুঝতে পেরেছি।
দাম হচ্ছে আপু মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা আপু।
ফাইন। যখন হামানদিস্তা দেখাচ্ছি তাহলে হামানদিস্তার অন্যগুলোও দেখাই।
আচ্ছা আপু, এটা হচ্ছে এসএস এর হামাল যেটা আমরা বিক্রি করছি সবার প্রথমে, SS 304। এটা চায়নাটা আপু, ডাকনা সহকারে।
ছোটটা।
এটা আরেকটা ছোট আছে আপু, একটু কলসির মতো, নিচে একটু ই করা, ওটার দাম হচ্ছে 1200 টাকা, এটার দাম হচ্ছে আপু 1500 টাকা, 2 নম্বর সাইজ।
আচ্ছা, তাহলে বলে দেন। এটা এটা 2 নাম্বার সাইজ, 3 নাম্বার সাইজটা,
এরপর আপু মিডিয়াম 3 নম্বর সাইজ, এটার দাম হচ্ছে আপু 2000 টাকা।
আর 4 নাম্বার সবচেয়ে বড়।
এটা হচ্ছে আপু সবচেয়ে বড় সাইজ 2300 টাকা, 2300 টাকা, ঠিক আছে।
মাত্র 2300 টাকা।
আচ্ছা, তো পাথর আমাদের সাইজ তিনটা হয় আপু, আমরা অ্যাভেলেবল পাইছি আপু।
এবার পাথরের গুলায় যদি আসি, অনেকদিন পরে 3টা সাইজই দেখলাম ভাই, ফাইনালি।
জি, এটা হচ্ছে আপু সবার ছোটটা আপু, এটার দাম হচ্ছে আপু মাত্র 1250 টাকা, 1650 টাকা, 2050 টাকা আপু।
মিডিয়াম, বিগ, ওকে ফাইন।
এরপর আছে আপু তারকা আমাদের কাছে, যেটা হচ্ছে ফিউচারার হার্ড অ্যানোডাইসের, এটা হচ্ছে আপু হকিন্স ব্র্যান্ডের, SS হকিন্সের আপু।
তারকা,
এটার দাম, হকিন্সের দাম হচ্ছে আপু মাত্র 1800 টাকা, যেটা ফিউচারা ব্র্যান্ডের ওটার দাম হচ্ছে আপু মাত্র 1500 টাকা আপু।
ঠিক আছে।
আগে ছিল 1350, এখন আপু 1500 টাকা হয়েছে আপু।
এখন 1500।
জি, যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের তো হাতে কিছু নাই
ওকে না, হ্যাঁ, ছোট্ট একটা জিনিস কিন্তু খুব কাজের।
আপু। এটা হচ্ছে গোলমরিচ ক্রেশার, ঢুকাবেন কিভাবে আমি সেটা একটু দেখাইয়া দিই আপনাদেরকে।
রিফিল করা।
জি, অনেকে জানেনই না আসলে এটা। এখান থেকে গোলমরিচটা দিয়ে দিবেন, দেওয়ার পরে এটা এখানে আটকায় দিবেন আমার নতুন সুন্দর করে।
হ্যাঁ,
আটকায় দেওয়ার পরে আপনি এখান থেকে চাপ দিবেন, নিচেতে পড়বে ইনশাআল্লাহ। দাম হচ্ছে আপু মাত্র 350 টাকা, ঠিক আছে।
ওকে।
আচ্ছা, এরপরে আসি আপু
অয়েল পট, আচ্ছা।
ওয়েল পট। এই ছাকনি ওয়েল পট আপনার ছোটোগুলো আগে অনেক ইউজ করছেন, 300 ml 500 ml use করছেন, বড়টা আপনার অনেক চাইছেন, আমরা দিতে পারি শেষ পর্যন্ত।
এখন আসছে
এটা হচ্ছে আপু 750 ml, 750 ml দাম হচ্ছে আপু মাত্র 750 টাকা, যেটা হচ্ছে আপু 1 লিটার, 1 লিটার ছাকনি সহ আপু, দাম হচ্ছে আপু মাত্র 850 টাকা আপু, মাত্র 850 টাকা।
দাম। ওকে, 1 লিটার। ওকে না। আর মাইপালের 4টা সাইজ আসছে অ্যাভেলেবেল।
জি আপু, মাই পালেরটা তো আপু নতুন করে বলার কিছু নাই, এটা আমরা অনেক সেল করছি আপু, একদম ভিতরে হাত দিয়ে পরিষ্কার করা যায় ভিতরে।
না না, ইয়েস, বিগ সাইজ। হ্যাঁ হ্যাঁ,
আবার হচ্ছে এখানে রাবারের মুখ দেওয়া আছে, যেটা আপনার পড়বে না কখনো। এটা হচ্ছে আপু 1 লিটার, দাম হচ্ছে আপু 1450 টাকা।
1 লিটার সাইজ, 750 ml size, 3 number,
750 ml দাম হচ্ছে আপু 1250 টাকা।
হাফ লিটার 2
হাফ লিটারের দাম হচ্ছে আপু 1050 টাকা।
অ্যান্ড 450 না 400 ml।
400 ml, 400 ml বলা যাবে, 400 দাম হচ্ছে মাত্র 850 টাকা আপু, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, অয়েল পট যখন দেখলাম আমরা তাহলে স্পাইসেস এরিয়াগুলোও দেবে।
দাঁড়ান, আরেকটা আছে তো, দেখছেন কত সুন্দর এটা, এটা কিন্তু অনেক কিউট আপু, ঠিক আছে আপু।
কিউট। মিয়াকোর না? এটা কি সব চুলায় চলবে?
সব চুলাতে ইউজ করতে পারবেন।
ও না, মিয়াকোর না, এটা হচ্ছে এমজি।
আবার এটা ওয়েল পট হিসাবে ইউজ চায় না আপু, এটা আপনি ওয়েল পট হিসাবে ইউজ করতে পারবেন আপু।
হ্যাঁ, চায়না একটা।
এটা কিন্তু এখানে সুন্দর চাটনি দেওয়া আছে, থেকে আপনি তেল হিসাবে ইউজ করতে পারবেন আপু।
ওকে ডান, চাটনি আছে, কিউট একটা।
দাম হচ্ছে বিভিন্ন প্রাইজে পেজে দাম হচ্ছে আপু 1500 টাকা, বাট আমাদের দাম হচ্ছে মাত্র 1350 টাকা আপু, মাত্র 1350 টাকা।
আচ্ছা ওকে, 1350 1 লিটার সাইজ।
জি।
আচ্ছা, মাসালা ডাব্বা, এটা কি মাইপাল?
আচ্ছা আপু, মাসালা ডাব্বা আপু মাইপালের, মাইপালের যেটা হচ্ছে আপু 12 নম্বর, 12 নম্বর ডিলাক্সের সুন্দর সাইজ, এরকম সুন্দর একটা ঢাকনা দেওয়া থাকবে উপরে, যেটা দিয়ে এভাবে আপনি সহজে উঠাতে পারবেন।
আচ্ছা, ডিলাক্স 12। হ্যাঁ হ্যাঁ,
আবার হচ্ছে এই একটা ঢাকনা দেওয়া থাকবে, এয়ারটাইট হয়ে যাবে, হাওয়া বাতাস পাস করবে না আপু।
এক্সট্রা। সো 12 নম্বর সাইজ
এটা হচ্ছে আপু 1800 টাকা।
অ্যান্ড
আর যেটা হচ্ছে একটু বড় সাইজ আপু 13 নম্বর, সেম সিস্টেম, 13 নম্বর দাম হচ্ছে আপু মাত্র 2200 টাকা।
হ্যাঁ ওকে,
এটা একটা বড় হয় 14 নম্বর, ওটা হচ্ছে আপু 2500 টাকা, ঠিক আছে।
14 নম্বর ফাইন, ঠিক আছে।
জি
আচ্ছা, এখানে একটা গ্রেটার plus rice washing bowl both আছে।
আপু, এটা হচ্ছে বল গ্রেটার বলি আমরা এটাকে, rice washing bowl প্লাস হচ্ছে আপু গ্রেটার।
হুম
এখান দিয়ে আপনি যদি আলু শসাগুলো কাটেন, আঁকা বাঁকা আঁকা বাঁকা হবে।
হুম
চারটা সাইজের এখানে কাটার দেওয়া আছে আপু, দাম হচ্ছে মাত্র 750 টাকা, ঠিক আছে।
ফাইন।
আচ্ছা, এরপর
আচ্ছা, এই যে সিজলিংটা, মুভিং সিজলিং পট,
আপু এটার দাম 1650 টাকা, এটা আগেও সবাই কিনছেন, এখন অনেক রানিং।
এটা তিন বাটিটা।
তিন রেট আপু 1450 টাকা। উপরে ফাইবার ঢাকনা দেওয়া আছে আপু, লুজটা অ্যাভেলেবেল না বর্তমানে আপু।
আচ্ছা, লুজ হয় না? এটা কাচের না ঢাকনা?
এটা ফাইবার ঢাকনা, ফাইবার ঢাকনা আপু এটা, জি ফাইবার ঢাকনা আপু।
আচ্ছা আচ্ছা, তাই?
কাঁচের কাঁচটা ভেঙে যায় হাত থেকে পড়লেই, এই যে মুভিং হবে এটা, সিরিয়াসলি ফাইবারের আপু, একদম অস্ট্রেলিক অরিজিনাল ফাইবারের আপু এটা, ঠিক আছে।
সিরিয়াসলি জুবাইর ভাই? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা বক্স ডাব্বা যেটাই দেখাবো সেটাই মানে কমবে। আগে দেখায় আমার প্রিয় বক্স সেটটা, এইটা।
জি আচ্ছা, এটা আপু সাইজ কিন্তু না আপু লুজও নিতে পারবেন আপু।
এটা কি সেট নিতে পারবো নাকি ইয়া?
এটা হচ্ছে এয়ার টাইট প্লাস হচ্ছে সম্পূর্ণ স্টেরিলাইজ 304 ফুড গ্রেড।
ওকে, কত এমএল?
এটা আপনি টিফিন হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে আপনি বাসা বাড়ির কাজে ইউজ করতে পারবেন, আবার চাইলে ডিপে ফ্রিজে আপনি খাবার রাখতে পারবেন, স্টোরেজ করতে পারবেন আপু। সাইজ আপু তিনটা এটার।
এটা কত?
তারপর ছোটো যেটা, এটা হচ্ছে আপু 700 ml, এরপর আপু মেবি 900 বা 1000 ml, এরপর হয় হচ্ছে আপু 1400 ml।
পুচকুটা।
Size হয় তিনটা আপু।
আচ্ছা, আপনি বলেন 700 ml কত?
আমি ছোটো বড় মিডিয়াম বলে দেবো, তাহলে একবার সবাই বুঝতে সুবিধা হবে আপু।
ঠিক আছে, তাহলে ছোটটা।
650, 750, 850, 950 আপু, ঠিক আছে।
ওকে ডান।
জি
আচ্ছা, এই দুইটা আগে দেখান।
আচ্ছা, এই দুটো তো আপু খুবই ভাইরাল প্রোডাক্ট, এখানে নিচে রাখছি সবার নিচে।
হ্যাঁ হ্যাঁ, লুকিয়ে রাখছি।
এটা কিন্তু অনেক ফ্ল্যাট, দেখছেন? রুটি রাখেন, পরোটা রাখেন, অনেক সময় বড় বড় মাছগুলো শোয়া শোয়া ভেজে রাখেন অথবা কাঁচা রাখেন, আপনার ইচ্ছা।
ফুল স্কোয়ার।
সাইজ কিন্তু আপু দুইটা, ফ্ল্যাট এবং কিন্তু একটু ডিপ বেশি।
দাম ডিপ।
এটা হচ্ছে আপু 1050 টাকা, এটা হচ্ছে 1250 টাকা আপু, ঠিক আছে।
ওকে ডান, ঠিক আছে।
আপনার এখানে ই দেওয়া আছে মান্থ ডে, কতদিন আপনি ফ্রিজে খাবারটা রাখবেন।
মানে আপনি অনেকদিন রাখলে এটা ইন্ডিকেটর দিলে আপনার মনে থাকলো যে কোনটা পুরনো কোনটা নতুন।
জি জি মনে থাকবে আপনার আপু, যে কোনো নতুন আপু।
আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে এগুলা সেট তো না,
আপু অনেক একটু বড় ডাব্বা চাই, যেটা ডিপ থাকে ভিতরে,
মানে গভীর।
হ্যাঁ, কৌটা টাইপের একটু।
অনেক ডিপ কিন্তু ভিতরে আপু। এটা কোটা নেবেন, এটা আপু পুডিং বানানো যায়, কেক বানানো যায়, ফ্রিজে খাবার রাখা যায়, খাবার আনিয়ে সার্ভ করা করতে আপু নেওয়া কিন্তু যায় আপু।
জি,
এটা আপু তিনটার সেট, এটা ইউনিভার্সাল এসএস এর তিনটা সেটের দাম হচ্ছে মাত্র 2000 টাকা আপু।
তিনটার সেট দাম। ওকে, আর এই পাশে ইউনিভার্সাল হান্ডি মডেল।
আপু এটাও 2000 টাকা, এইটা আপু টমেটো মডেল, এটাও 2000 টাকা আপু, ঠিক আছে, 2000 করে আপু।
আচ্ছা, মানে তিনটা মডেলই 2000 টাকা। এখন আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন যার যে মডেলটা ভালো লাগে।
জি, যা ভালো লাগবে বা টিক চিহ্ন দিয়ে দিবেন।
তিনটা ইউনিভার্সের ফ্ল্যাট নেন, টমেটো শেপ নেন, আর এই ডাব্বা স্টাইল নেন।
জি আচ্ছা আপু, জগ রাখছি, যেটা এসএস এর অরিজিনাল এসএস এর ডায়মন্ডের জগ, এটা দাম হচ্ছে আপু মাত্র 1200 টাকা 2 লিটার আপু।
আচ্ছা, হ্যাঁ, ডায়মন্ড শেপ।
এরপর হচ্ছে আপু দুইটা মডেল আপু, এটা হচ্ছে একটু রিং রিং, এটা হচ্ছে আপু একটু প্লেট ভিতরে কাজ করা, 3 লিটার আপু, এটা 3 লিটার, দাম হচ্ছে আপু মাত্র 1500 টাকা আপু, মাত্র 1500 টাকা।
হ্যাঁ, লেজার প্রিন্ট করা। ওকে, ঠিক আছে।
এরপরে এসকেবির প্লেট আমি দেখাতে ভুলে গেছি সম্ভবত আগের ভিডিওতে।
হ্যাঁ,
এসকেবি আপু 23 cm plate দাম হচ্ছে 280 টাকা। এসকেবির 24 cm একটু ফ্ল্যাট প্লেট দাম হচ্ছে 330 টাকা। এরপর হচ্ছে একটু কাদা উঠানো, সব হচ্ছে ভাইরাল প্লেট যেটা আমরা বলি, এটা হচ্ছে আপু 24 cm 330 টাকা, 26 cm 365 টাকা।
হ্যাঁ, 26 ফাইন।
শুধু এই এসকেবির বেলায় আপনারা ডিসকাউন্ট পাবেন, আমরা আগে ভিডিওতে বলে দিচ্ছি, ডিসকাউন্টটা কিন্তু আপু বহমান বহমান এসকেবি প্রোডাক্টের উপরে শুধু আপু, ঠিক আছে।
হ্যাঁ, 15% পুরো আগস্ট জুড়ে। ওকে, হ্যাঁ। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমরা ভাতের পাতিল, যেটা ইন্ডাকশনেও চলবে।
অনেকেই ভাতের পাতিল চাইছেন আমাদের কাছে এসএস এর ভাতের পাতিল আসছে কিনা, ফাইনালি চলে আসছে ভাতের পাতিল আমাদের কাছে আপু, সম্পূর্ণ এসএস এর সব চুলাতে ইউজ করতে পারবেন আপু। এটা হচ্ছে আপু আমি একটু আইডিয়া দিই, এটা হচ্ছে হাফ কেজি, দাম হচ্ছে আপু মাত্র 1200 টাকা। হাফ কেজিটা অরিজিনাল এসএস এর ইন্ডিয়ান।
ওকে,
এটা হচ্ছে আপু 3 পট, 3 পটের দাম হচ্ছে আপু 1400 টাকা। এরপর হচ্ছে আপু 4 পট 1 কেজি, এটা হচ্ছে আপু 1600 টাকা।
1 কেজি। এন্ড ফাইনালি
এটা হচ্ছে আপু সবচেয়ে বড় সাইজ 1.5 কেজি, এটা হচ্ছে আপু 1800 টাকা, ঠিক আছে।
ওকে। আচ্ছা, সো ভাই, এই সুন্দর সুন্দর যে প্রোডাক্টগুলো আমরা দেখলাম এতক্ষণ ধরে আপনার কাছ থেকে, এই প্রোডাক্টগুলো অনলাইনে অনেকে কিনতে আগ্রহী।
আপু যার যে প্রোডাক্টটা পছন্দ হবে প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার পরে ঘরে বসে প্রোডাক্ট হোম ডেলিভারি পাবেন। যারা হচ্ছে ডিরেক্ট আমাদের শপে চলে আসবে তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর গলি।
ওকে,
বা যদি সহজ করে বলতে চাই, নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পাশে এসে আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক যে আপনি সহজে নিয়ে আসবে আপু।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে জুবাইর ভাইকে সাথে করে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।